শবে বরাত স্পেশাল হালুয়া, গাজরের হালুয়া বানিয়ে নিলাম আমি। এই তো আমার একটু গরু মাংস রান্না করব, গাজরের হালুয়ার প্রিপারেশন নিতেছি। এখন ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে তারপরে যেহেতু শবে বরাতের রোজা, সেহেতু একটু রাত্রে নামাজ টামাজ পড়তে হবে, তারপরে আবার একটু পরিষ্কার পরিচ্ছন্নতাও আছে। এই তো তার জন্যে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিছি, আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতেছি যে যাতে পর পরে জানি পরে যাতে কষ্ট না হয় আর কি, অসুবিধা না হয়। এই তো এই জন্যে একটু পরিষ্কার করা। ঘরে অনেক ময়লা জমে আসিল, একটু পরিষ্কার করে নিছি। তারপরে পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্নাও আছে, আবার একটু রুটি, কয়েকটা রুটি বানাবো, আবার একটু চিতই পিঠা বানাবো, গরু মাংস রান্না করব। এই এই দিক সেই দিক কাজ করতে করতে সময় কিভাবে চলে যায় সারা দিন আমাদের এদিক সেদিক কাজ করতেই অনেক সময় চলে যায়, আমরা বুঝতেই পারি না কখন সে চলে সময় চলে যায়। আমরা যদি বসে থাকতাম তাহলে আমাদের তেমন একটা সময় যাইতো না, মনে হয়তো যে অনেক লম্বা দিন। এখন যত লম্বাই দিন হোক না কেন আমাদের মনে হয় যে আরেকটু লম্বা হয়তো দিনটা, দিনটা আর একটু লম্বা হইলে তাহলে এই যে কাজকর্ম যা করি না কেন আমরা, আমাদের একটু কাজ টাজ সব করে একটু বসে থাকার সময় থাকতো। কারোর কেউ কারোর কারোর হয় আর কি যে সারাদিন বসে থাকার সময় আছে, কাজের মানুষ আছে, কাজের মানুষ থাকলে তাদের উপরে ফেলে দিয়ে সব কাজ নিশ্চিন্তেই মানে নির্ভাবনায় বসে থাকা যায়। সবার তো আর ওই সামর্থ্য নাই যে কাজের মানুষ রাইখা কাজ করাবো। আমাদের হয় যে আমাদের একবেলা কয়েকটা কাজের জন্যে মানুষ রাখি, ওই ঘর মুছে দেয় একদিন পর পরে, তারপরে ওই কাপড় চোপড় ধুয়ে দেয় কিছুদিন পর পরে, এরকম করে আর কি মানুষ রাখা যায়, রাখতে পারি আর কি। রেখে নিছি যে প্রতিদিনই আসে, একটু একটু করে কাজ করে চলে যায় আবার। আর আর সব কাজ তো আমাদেরই করতে হয়, রান্নাবান্না তারা তো আর রান্নাবান্না করে দেবে না, রান্নাবান্নার কাটাকাটিও করে দেবে না, ওই সব কিছু যে গুছগাছ করা সব কিছু আমাদেরই করতে হয়। এইখানে আমরা আমি আর কি গাজরটা ছিলে নিতেছি। আমি গাজরের হালুয়া বানাবো, অনেক দিন ধরেই চিন্তা করতেছি যে গাজরের হালুয়া খাইতে মন চাইতেছে, বানানো হয় না আর কি। কোনো লোকেশন মানে প্রিপারেশন, কোনো ফাংশন না থাকলে আর কি ওইটা একটা করার হয়ে ওঠে না। অনেকের আছে যে মন চাইলো আর অমনি করে খাই খাইলো। আমার আবার একটু আলসতা বেশি, বেশির কারণে আমি অনেক কিছু করে খাইতে পারি না। ওই বলি যে আজকে করব না কালকে করব, এরকম করে রেখে দেওয়া হয়। তারপরে এই তো আমি দুধ আর গাজরটা একসাথে দিয়ে সিদ্ধ করে নেব। গাজরটা সেদ্ধ করে নেব। কাঁচা গাজরেরও হালুয়াটা ভালো, আমি ওইটাও করতে পারি আর কি, ভালো লাগে। ওইটা করলেও অনেক মজা হয়। আর আমি তো এখানে রুটি পিঠা দিয়ে খাবো, চিতই পিঠা দিয়ে খাবো, তার জন্যে একটু হালুয়া একটু ব্লেন্ড করে তারপরে হালুয়ার মতো করেই বানালাম। এই তো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই যে গরু মাংস আনছে, দেড় কেজি গরু মাংস আনছে। এখানে আমি একটু রাইখে দেব আর আর একটু আলু দিয়ে রান্না করব। সবটুকা কি আর এক একদিনে খাওয়া যাবে? খাইলে তো খাওয়া যাবে। আমাদের মতো তো মানুষেরা চিন্তা করে যে আজকে খাবো কালকে খাবো কি, এরকম চিন্তা করি আমরা। তার জন্যে একটু রেখে দিয়ে আরেক দিনের জন্যে যাতে আরও আরে আরও একদিন আলু দিয়ে রান্না করলে বাচ্চাদের সামনে দিতে পারি। এই তো দুই ভাগ করে নিছি, এখন এই ভাগটুকা রান্না করব, ওই ভাগটুকা আর কি পলিথিনে পেঁচিয়ে রেখে দেব। এভাবেই আর কি রান্নাবান্নাটার প্রিপারেশন নিচ্ছি, সব কিছু গুছগাছ করে নিতেছি। যে আলু ছিল না, আলু নিয়ে আইছে, এখানে পাঁচ কেজি আলু আছে। আমার আবার কিনলে পাঁচ কেজি ছয় কেজি করে আলু কিনে তারপরে অনেক দিন চলে যায়। অনেক মানে আলুটা আর কি সব কিছুর সাথেই সাজে, মানে দেওয়া যায় আর কি। আপনারা যারা খান তা আলুটা লাগে বেশি, যারা গৃহিণীরা তারা বলতে পারবে যে আলুটা আমাদের কত জরুরি একটা সবজি। আর কিছু অন্য কিছু না থাকলেও এই আলুটা থাকলে আমাদের অনেক মানে চিন্তা করা লাগে না যে কিছু একটা আলু আর ডাল থাকলে। মাসের বাজারে যদি আলু আর ডালটা আমরা মাস মানে ছয় কেজি পাঁচ কেজি কি দেড় কেজি ডাল পাঁচ কেজি আলু এগুলা করে রাখি, তাহলে আর কি কোনো সমস্যা হয় না, চিন্তা করা লাগে না।
আমাদের তো আলু সিদ্ধ ভাত হইলে অনেক মানে অনেক কিছু, আলু আলু ভর্তা সেদ্ধ ভাত হইলে খাওয়া চলে আর কি, চালিয়ে নেওয়া যায়। এ তো এখানে আমি গাজরটা একটু ব্লেন্ড করে নিতেছি। ব্লেন্ড করে নেওয়ার পরে গাজরের হালুয়াটা আমি ওখানে বসিয়ে দেব। তার আগে আমি মাংসটা বসিয়ে দেব। মাংসটা কষানো হইলে পরে আমি প্রেশার কুকারে উঠিয়ে দেব। প্রেশার কুকারে দিলে পরে ওই সিদ্ধটা আর কি সুন্দর হয়। মেয়ে বলল যে চুলায় এভাবে কড়াইতে রান্না না করে প্রেশার কুকারে রান্না করো। আমি চিন্তা করলাম যে একটু কষিয়ে দেই মাংসটা। এভাবে আমি সব মশলা দিয়ে গরু মাংসতে আর যা যা মশলা লাগে আর কি সব কিছু এখানে জিরা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি মশলা দিয়ে কষিয়ে তারপরে প্রেশার কুকারে উঠিয়ে দেব। এভাবে কয়জনের রান্না করা প্রেশার কুকারে। আর আমি দেখছি যে সব কিছু দিয়ে আগে মাখিয়ে নেয়, তারপরে আমার আবার সব কিছু দিয়ে মাখিয়ে নিলে ওই মাংসটা আমার তেমন একটা ভালো লাগে না, কেমন জানি কষানো মাংসটার যে স্বাদ, যে মজা, আর এমনি মাখানো মাংসর স্বাদ অন্যরকম, দুইটা দুই রকম। এই জন্যে আমি সবসময় কষিয়ে এইভাবে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করি। এই তো এখানে আমি চাল ভাঙিয়ে নিছিলাম, ব্লেন্ডারে চাল ভাঙিয়ে নিছিলাম। এখানে কিছু ই দিয়েছি, ভাত ভাত ব্লেন্ড করে দিছি, তার সাথে চালের গুঁড়া দিয়ে আমি এখন চিতই পিঠার গোলা গুলে নেব। চিতই পিঠার ব্যাটারটা বানিয়ে নেব। এই যে এইভাবে এতটুকু পাতলা করছি। এখন এই তো আস্তে আস্তে আমি সব কিছু গুছিয়ে নিতেছি। একা হাতে যে কাজ করা যে ঝামেলা, আমার মাথাটা ঘুরে গেছিল চিন্তা করে যে আমি এগুলা কিভাবে সামাল দিব। এই তো আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এই যে প্রেশার কুকারে ঢাইলে নিতেছি। এখন এই যে কয়েকটা সিটি দেব, তার তার সাথে আলু দিব। আলু কেটে নিছি, মাংসের সাথে আলু দেব। আর আলু না দিলে তো আমার বাচ্চারা বলবে যে আলু দাও নাই, আলু নাই, বাসায় আলু নাই, এরকম পাগল করে ফেলবে। তার জন্যে আমি আলু দিয়েই রান্না করি। সবাই তো দেখি প্রায় অল্প অল্প মাংস হলে আলু দেয়, আমিও ওই তো ওই ধরনের, আমিও সবার মতো নিয়ে একজন, আমিও আলু ছাড়া খাই না। এখানে তো গাজরের গাজরেরই যে বের করে ব্লেন্ড করে নিয়েছি, ওইটা আমি এখন কড়াইতে দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম এখানে, আর একটু তেল দিয়ে দিছি। এই যে ঘিটা দিয়ে দিলাম, যে এটা আমার হাতে বানানো দুধের সর থেকে আমি বানিয়ে নিছি।
খুব সুন্দর হয়েছে ঘি, অনেক সুন্দর, অনেক ফ্লেভার, মানে অনেক বাসনা, সেন্ট। একটুখানি দিলেই অনেক টেস্টের অন্যরকম একটা টেস্টি আসে। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটু গাঢ় হওয়ার জন্যে। তারপরে এখন শুধু নেড়ে চেড়ে একটু ঘন হওয়ার আর একটু যে আঠালো আঠালো ভাব হবে ততক্ষণ পর্যন্ত আর কি রান্না করে নেব। অতটা আঠালো হয় নাই, পিস পিস করে যে শক্ত শক্ত বুটের হালুয়া যেরকম হয় ওরকম হয় নাই আর কি আমার। আর তারপরও অনেক মজা হয়েছে। এখানে আমি বাদাম কুচি দিয়ে দিলাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, আর কি ভালো হয়েছে। কি বলবো, সবাই আমার রান্নাটা দেখে একটু কমেন্টে জানিয়ে দিবেন যে কীরকম হয়েছে রান্নাটা, ভালো হইলে ভালো। আর কি বলবো, আমি এই যে ঘিটা বানিয়ে নিয়েছিলাম, দেখিয়ে দিলাম। ঘিটা অনেক সুন্দর, অনেক ভালো রয়েছে, ফ্রিজে রেখে দিই আর কি ভালো থাকবে। এই তো প্রায় হালুয়াটা আমার হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি কারোর এতটুকু মন ছুঁয়ে যায়, যে কিছুটা সময় যদি কারোর ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে লাইক দিয়ে তারপরে দেখবেন। আর আমার আরেকটু সময় দেখতে দেখতে যদি কারোর এতটুকু আর একটু বেশি ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। এই শুভ এইভাবেই আমি এই তো দেখেন, আমি এইভাবে আমি গাজরের হালুয়াটা আমি একটু করে সাজিয়ে নিলাম। এখানে আমি আটা করে নিয়েছি রুটি বানানোর জন্যে। এই তো চিতই পিঠাটা দেখো, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি চিতই পিঠাগুলা বানিয়ে নিছি। অনেকটা ভালো লাগলো বানিয়ে খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়াও শেষ করে নিছি। আর কি শবে বরাতের যে হামদুম প্রোগ্রাম, যে রুটি হালুয়া করা, আমাদের এদিকে চলটা অনেকটা আছে, সবাই করে। আমরা আর আমি আর কি মাঝে মাঝে গেল বছর যে আমি কিছুই করছিলাম না বাচ্চাদের জন্যে, শুধু মুরগির মাংস রান্না করে দিছিলাম একটু, আর ভাত রান্না করছিলাম। আর এই এই তারিখে চিন্তা করলাম যে একটু হালুয়া করি, খাই, খাওয়া যেহেতু মন চাইছে হালুয়া করি, আর এই এইভাবে করে দিলাম আর কি। এই তো রান্না শেষ, এখন খাবার দাবার পালা। এখন আমি হালুয়াটা একটু কেটে কেটে পিস করে দেখিয়ে দিতেছি কেমন হয়েছে। খুব যে ভালো বলবো তা না, আর কি আমার আমি যতটুকু পারছি, আমার মধ্যে যতটুকু আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সবই করবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থেকে যাবেন। আমন্ত্রণ রইল আমার পরবর্তী ভিডিওর।